Hello everyone, it's me Nobab. Welcome back to my brand new video. আজকে ফ্রাইডে, তো ভাবলাম যে একটু ঘোরাঘুরি দরকার। ফ্রাইডে তো সবাই জানেন যে ঘোরাঘুরির দিন, তো ভাবলাম যে আপনার লগে ভিডিও শেয়ার করি। আজকের ভিডিওটা তেমন কিছু না, আজকের ভিডিওটা ইদানিং যেমন ধরো ইউটিউবে ঢুকলেও দেখা যায় যে রিক্সা গাড়ি, রিক্সার ও সমস্যা, ও সমস্যা নিয়ে অনেকেও ভিডিও করে। তো ভাবলাম যে আমি একটা ভিডিও করি যে আমার রিক্সা নিয়ে, আমার রিক্সার তার পারফরমেন্স কিলা, কিরকম দের, ওটা আপনার লগে শেয়ার করি। তো আজকে ভিডিওটা রিক্সার গাড়ি নিয়েও, আমার গাড়ি নিয়েও, তেমন কোনো রাইড নাই। আসলে রিক্সার গাড়ির পারফরমেন্স এখান তো আর নতুন করে কওয়ার কিছু নাই। যারা জিক্সার লাভার আছেন তারা সবে তো আর জানেন যে জিক্সার গাড়ির পারফরমেন্সটা কিলা। কেন নতুন করে কিছু না, তারপরেও ভিডিও মেক করলাম যে কিলা হইল ভিডিওটা দেখাইবা। আর ভাই, আমি মনে করি জিক্সার গাড়ি তো রেডি পিক আপ, এখান তো আসলে জানেন। কেন আর নতুন করে কিছু না। আমার গাড়িটা হইল গিয়া জিক্সার FI disc carburettor. Carburettor performance তো কিলা, এখান তো আর সবেও জানে, এটা তো নতুন নাই যে আমি নতুন এটা করি। সব মিলাইয়াও ধরো আজকে ভিডিওটা হইল গিয়া আমার গাড়ি নিয়ে, আমার গাড়ির লুক, আমার গাড়ির যে পারফরমেন্স কিলাখান আছে ওটা নিয়েও ভিডিও। এই হালকা আমরা সামনে যাই। তবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখউক্কা, দেখলে অবশ্যই অনেক কিছু জানতে পারবা রিক্সার সম্পর্কে। রিক্সার সম্পর্কে অনেক কিছু জানার থাকলে আজকের ভিডিওটা আপনার লাগি।
ওটা অইলো গিয়া আমার গাড়ি। তো ই গাড়ি তো ভাই, গাড়ি এমনি সবতাউ ফিটফাট। গাড়ির ব্যাড সাইড অইলো গিয়া বর্তমান সময় ঠান্ডার সিজন, আর ঠান্ডার সময় তো আর সবেউ জানইন কার্বোরেটর গাড়ি যার আছে তার কিলাখান পেরা লওয়া লাগে। কারণ ভাই ঠান্ডার সময় কার্বোরেটরও ময়লা জমি যায়, ময়লা জমলে তেল পাস দেয় না। আর যদি তেল পাসও দেয় তাহলে ভাই ওভার লাইনেদি তেল সারা আউট, শেষ। এটা ধরউক্কা কুনু নাই, সমাধানর কুনু পদ্ধতি নাই যে আপনে এটা সমাধান দিবা যে আমার গাড়ি ওলাখান, কার্বোরেটর চেঞ্জ করউক্কা, চেঞ্জ করলে আবার 2 মাস, 1 মাস বেশি অইলে 1 মাস পরে আবার কার্বোরেটরও নতুন করি সেম সেম রোগ দেখা দিব। আর গুড সাইড অইলো গিয়া ভাই, গাড়িটা খুবই বালা, রেডি পিক আপ, টানও বালা, সবতাউ বালা। আর অনেকে কয় না নি ভাই যে কার্বোরেটর, জিক্সার গাড়ির ট্যাঙ্কিত জঙ্গার ধরিলায় বা ট্যাঙ্কি জগরিলায়। ও দেখউক্কা আমার গাড়ির ট্যাঙ্কি, ট্যাঙ্কি দেখউক্কা, যে কুনু জঙ্গার আছে নি? জঙ্গার নাই ভাই। এটা অইলো গিয়া আপনার তেল কিলাখান আপনে ভরাইন, তেলর উপরে ডিপেন্ড করে আপনার জঙ্গার লাগবো কিনা। যদি না আপনে সব সময় তেল ভইরা রাখইন, তাহলে ট্যাঙ্কির জঙ্গার ধরতো না। যারা ধরউক্কা 200-100 টেকা তেল ভরে, তারা গাড়ির ধরউক্কা বেশিরভাগ জঙ্গার ধরে, কারণ তেল তো সব সময় ট্যাঙ্কিত মিলে না, ও কারণে গিয়া জঙ্গার ধরে তারা ট্যাঙ্কি। আর ভাই গাড়ির লুক তো দেখায় কুনু জো নাই, খালি ব্যাক সাইডটা খোলা, কোনো সমস্যা নাই। এটা মডিফাই কইরা জো লাগানি অইছে, এখানে জো নাই ভাই। ও দেখউক্কা, এটা আপ ডাউন হয়, খালি সিগন্যাল লাইটটা কি ওখানো লাগাইল না, লাগাইমু সিগন্যাল লাইট খুব শীঘ্রই। আর তো ভাই গাড়ি তো লুক দেখরায় কিলাখান, নয়া করি আর দেখাইবার কিচ্ছু নাই। আর পিক আপ ওইটা রেডি পিক আপ, আপনারা দেখছইন গাড়ি আমি কিলাখান দৌড়াইরাম বাদও। আর চেষ্টা করছিলাম যে স্পিডটা তুলতাম, তুললাম, আপনারারে দেখাইতাম, কিন্তু পারলাম না আর কোনো কারণে। যে বুঝতেও তো পারলা যে রাস্তা ছোট, এর মাঝে এটা এলাকার রাস্তা, আর এলাকার রাস্তার তো আশেপাশে ঘর বাড়ি আছে, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে, ও কারণে আর বেশি করলাম না। এখানে যে স্পিড, সব স্পিড তুলা লাগবো বা তুলিয়া দেখানি লাগবো, এরকম তো কিছু নাই। জিক্সার গাড়ি কিলাখান, ইখান তো আর কম বেশ কেউ বুঝে। আর আমাদের এলাকার রাস্তাটা খুবই সুন্দর, নিরিবিলি রাস্তা, সুন্দর লাগে। রাস্তার ভিউটা দেখো, যে সাইডে দিয়ে গাছ গাছালি, আমার বাঁয়ে এটা রাস্তা। আর নানার রাস্তা যেমন, ও রাস্তার মধ্যে ওভারটেক করা লাগি যায়। এলাকার রাস্তার মাঝে এটাও সমস্যা যে কতক্ষণ পরে পরেও বান, কতক্ষণ পরে পরেও বান। আর বানও ইলা না, মদিনা টিল্লা অনেক দিলা। ও দেখো। গিয়ার এটা ফালাইলে বান।